দেশে ফিরে সংবাদ সম্মেলন করলেন তামিম ইকবাল। অভিযোগ করলেন বিসিবি নির্বাচন নিয়ে। সরাসরি বললেন, বিসিবি নির্বাচন সুষ্ঠুভাবে হয়নি। আবার বললেন, তিনি নির্বাচনে অংশ নিলে জয় পেতেন নিশ্চিত। এ সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন তামিম ইকবাল সহ ঢাকা ও বাইরের অনেক ক্লাব সংগঠকরা। ক্লাব অর্গানাইজার অ্যাসোসিয়েশন আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠকরা ঢাকার লীগ, বিভাগীয় ও জেলার ক্রিকেটীয় কার্যক্রম বর্জনের ঘোষণা দিয়েছেন। সংবাদ সম্মেলনে তামিম বলেছেন, আমার বক্তব্য পরিষ্কার, আমি মনে করি না যে এটি কোনো ইলেকশন ছিল। যেভাবে জিনিসগুলো ঘটেছে, আমি ছোট্ট একটি পয়েন্ট ধরিয়ে দিতে চাই। আমি যেহেতু দেশের বাইরে গিয়েছিলাম, তাই ই ভোট দেওয়ার আবেদন করেছিলাম। মিডিয়ায় দেখতে পাই আমার ভোট নাকি কাস্ট হয়েছে, কিন্তু মঙ্গলবার আমাকে জানানো হয় আমার ভোট কাস্ট হয়নি। তামিম আরও বলেন, দ্বিতীয়ত আমি যদি ভুল না করি তাহলে নির্বাচনে বিয়াল্লিশ বা তেতাল্লিশটি ভোট কাস্ট হয়েছে। এর মধ্যে চৌত্রিশটি ভোটই ছিল ই ভোট। আপনি সেন্টারে যেতে না পারলে ই ভোটিং এর সুবিধা নিতে পারেন, কিন্তু চৌত্রিশটি ই ভোট দেয়া প্রত্যেকেই সেদিন ভোট কেন্দ্রে উপস্থিত ছিল। তাহলে ভোট কেন্দ্রে উপস্থিত থেকে ই ভোট কেন দেয়া হলো? এর মোটিভ কি? ওনাদের কাজকর্মেই কিন্তু এসব প্রমাণ হয়ে যাচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভোট কেন্দ্রেই আছেন, তাহলে ই ভোটিং এর প্রয়োজনটা কোথায়? সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তামিম বলেন, পনেরোটি ক্লাব থাকুক বা না থাকুক, আমি যদি নির্বাচনে দাঁড়াতাম আমাকে ভোট দিত। আমার জন্য গুরুত্বপূর্ণ ছিল একটি স্বচ্ছ নির্বাচন হওয়া, এটি ছিল আমার স্ট্যান্ড। কিন্তু স্বচ্ছ নির্বাচন হয়নি। নির্বাচন করলে পরিচালক হবার ব্যাপারে আত্মবিশ্বাসী ছিলেন জানিয়ে তামিম বলেছেন, আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিয়ে বললাম, আমি যদি ব্যক্তিগতভাবে দাঁড়াতাম, আমার পক্ষে কোনো টিম আছে, বিপক্ষে কোনো টিম আছে, তারপরও আমি সহজেই পাশ করতাম। এটি নিয়ে আমার কোনো সন্দেহ ছিল না। কিন্তু বিসিবির নির্বাচন সঠিকভাবে হয়নি। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।